আনছি ভাই 7টা,
বেচা হয়েছে কয়টা?
2টা বছর।
আপনারা কত আশা করছেন? এটা কত চাচ্ছেন মিয়া ভাই? কত বলতেছে এটা? আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি 22 মৌজা হাট থেকে। আর 22 মৌজা হাটটা হচ্ছে যে ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি বিখ্যাত হাট। হাটটা বসে হচ্ছে প্রতি মঙ্গলবার। হাটে হাসিলটাও কম আছে, এখানে 500-400 টাকা হাসিল। আমরা দেখি হাট ঘুরতে চাই আপনাদেরকে, বিশেষ করে 2025 কোরবানি উপযোগী যে ষাঁড় গরুগুলো হয়ে থাকে সেগুলোর দাম দরের আইডিয়া আপনাদেরকে দিব। দেখুন এগুলো কিন্তু বেশ সুন্দর, এই যে খোলা হচ্ছে দেখতে পাচ্ছেন। আমরা প্রথমে এই গরুটাই দেখাইতে পারি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ সুন্দর। প্রিয় দর্শক, আমরা কিন্তু গরুর মালিককে পেয়ে গেছি। মিয়া ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন না?
আজকে কতগুলো নিয়ে এসেছেন?
আনছি ভাই 7টা,
বেচা হয়েছে কয়টা?
2টা বছর হয়েছে।
মাশাআল্লাহ। এটা কত চাচ্ছেন? এই যে প্রথমে যেটা দেখছি,
এটার দাম চাইছি ভাই 1,40,000,
কেমন বলতেছে হাটে এটা?
20, 22
কত আশা করছেন আপনারা?
দি 25 26 নি বলে।
এগুলো সবগুলো দাতা গরু আনছেন না?
4টা যাচ্ছে, 3টা যাচ্ছে না, 4টা করে যাচ্ছে, 2টা করে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে তো সবগুলো দাতাই বলা চলে।
জি জি,
এইটা যেমনটা বললেন, এটাতে ওজন আছে কেমন আনুমানিক?
4 মণ 10 কেজি,
এরকম হবে আপনি যেটা বলছেন মোটামুটি কাছাকাছি, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু বিক্রেতারা ওজনটা বাড়ায় বলে, আপনি সেটি বলছেন না। আমরা দেখছি এরপরে এই গরুটা ভালোই, খারাপ না, এটা আবার পালন করলে ভালো ওজন গেইন করবে। তবে এটা সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কত চাচ্ছেন মিয়া ভাই?
1,70,000, 45।
কত বলতেছে এটা? তারপর আরেকটু বাড়লে ছেড়ে দিবেন।
জি,
তাতে কি দেড়ের নিচে না উপরে?
উপরে উপরে।
নিচে আসা যাবে না।
না না না,
এটা কয় দাঁতের?
এটা মাত্র দাঁত ওখানে পড়ছে না, দাঁত উঠতেছে একটা ভিতর দিয়ে।
ও, তাইলে তো পড়েই গেছে বলা চলে, দাঁত হয়েই যাবে।
জি,
আর এইটা কিন্তু একটা অ্যাশ কালার বা কালো শাহিওয়াল। আর এই কালো শাহিওয়াল গুলো কম দেখা যায়, অত বেশি মেলে না। গরুটার কিন্তু পাটা বেশ লম্বা আছে দেখা যাচ্ছে। এটা গরুটা সুন্দর। এটা কত চেয়েছেন?
1,55,000,
এটা কততে ছেড়ে দিবেন ভাবছেন?
45।
জিনিসটা তো বেশ সুন্দর।
জি,
1.45-এ ছাড়তে চান। এটার ওজন কেমন আছে?
4.5 মনের বেশ।
4.5 মনের উপরে রয়েছে। আরো গরু আছে ভাইয়ের কাছে। তো আমরা যেমনটা দেখলাম আপনার কাছে সবসময় এমন গরু থাকে।
জি ইনশাআল্লাহ সবসময় থাকবে।
তো আমাদের ভিডিও দেখে যদি কেউ কন্ট্রাক্ট করতে চায়, আপনার থেকে 2-4টা গরু নিয়ে নিতে চায়, বিশেষ করে চট্টগ্রামের লোকজন কিন্তু এখানে প্রচুর আসে, সেক্ষেত্রে আপনার সাথে কন্ট্রাক্টের কোনো ব্যবস্থা থাকলে একটু বলতে পারেন।
জি জি আছে। আমার মোবাইল নাম্বার দেবো 01879854948।
বলে দেন। মিয়া ভাইয়ের নাম
জুনাইদ সদাগর গান্ধী।
জুনায়েদ ভাই, ভালো থাকবেন, শুভকামনা রইল।
ইনশাআল্লাহ।
এই গরুগুলো নিয়ে কিন্তু দামাদামি হচ্ছে দর্শক, এইটা নিয়ে দামাদামি হচ্ছে না,
জি, এটা নিয়ে দামাদামি হইতেছে।
এইটা নিয়ে দামাদামি চলছে দর্শক দেখছেন। দাঁতছে তো না?
দুই দাঁত।
দুই দাঁতের একটা গরু, এটা নিয়ে দামাদামি চলছে। এটা কত চাচ্ছিলেন আপনি?
এটা দাম চাইছে 165।
ভাইরা কেমন বলছেন?
এটা বলতেছে আপনার 40 42 50 বাংলা লাগে।
আচ্ছা, আপনি ভাঙতে চাচ্ছেন না?
আপনি ভাঙতে চাচ্ছেন না?
জি না, 50 ভেঙে বিক্রি করবো।
আচ্ছা, এইভাবে কয়টা আছে আজকে?
কেন আজকে 60টা 8টা আছে,
আটটার বিক্রি হয়েছে কয়টা?
একটা গরু বিক্রি করছি।
একটা বিক্রি হয়েছে। এই গরুটা আবার বড় গরু, ওটার থেকে এটা আবার মোটামুটি চলে আসছে এই গরুটা। এটা কত যাচ্ছেন?
এটা দাম চাইছে 55,000।
1.55 চা হচ্ছে দর্শক। এটা কততে ছেড়ে দিবেন ভাবছেন?
এটা 40-এর উপরে লাগবো।
সবই দাতা গরু, সব 2025 কোরবানি উপযোগী গরু নিয়ে হাজির হয়ে গেছেন।
জি, দাঁতা দুই দাঁত।
আর ভাইকে কিন্তু আমরা চিনি, সবসময় দেখি, তাকে দেখাই। এরপরে আরেকটি সুন্দর রয়েছে দেখতে পাচ্ছেন, এটা আমরা একটু ভালো মতো দেখাই। এই গরুটা কত যাচ্ছেন?
এটা চাইতেছে আপনার 65,000।
1.65 যেটা যাচ্ছেন, এটা তো পিওর দেশি, একদম 100% এটা দেশি গরু।
জি, পিওর দেশি এটা।
দর্শক দেখতে পাচ্ছেন 1.65 চা হচ্ছে। তো দর্শক বন্ধুরা আসলে কত দামে কিনে ফিরতে পারবে, কত দামে নিতে পারবে এটা?
জি ইনশাল্লাহ। এটা 150-র উপরে লাগবো, 55,000 লাগবো।
তো এই যে সবসময় তো আপনার কাছে এমন গরু থাকে, আমি দেখি যখনই আসি তখনই দেখি যে এরকম গরু রয়েছে।
জি থাকে,
তো আমাদের ভিডিও দেখে আপনার সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায়, বিশেষ করে চট্টগ্রাম কুমিল্লার লোকজন কিন্তু এখানে আসে, তো সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে?
জি আছে।
একটু বলতে পারেন চাইলে।
01771933603।
মিয়া ভাইয়ের নাম?
শরীফ।
শরীফ ভাইয়ের এখানে সবচেয়ে সুন্দর গরু কোনটা?
এই গরুটা সুন্দর সবচেয়ে।
এটাই সবচেয়ে সুন্দর। আরেকটা আছে এই পাশে, এটাও পিওর দেশি গরু। এই যে এই গরুটা, এটা কত চেয়েছেন আপনি?
এটা চাইতেছি 55,000।
1.55 চাওয়া হচ্ছে যেটা। এটার ওজন কতটুকু আছে? 1.55টা 4.75 মণ ওজন হবে এটা বলা হচ্ছে।
ওইটা আছে আপনার 4.75।
তো কত দামে আশা করছেন এটা?
এটা 45-এর আশা করছি।
শরীফ ভাই ভালো থাকবেন, শুভকামনা রইল। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই দিকটাতে আবার যে গরুগুলো দেখছিলাম তার চেয়ে একটু ছোট সাইজ গরু রয়েছে। তো এখান থেকে আমরা একটু দেখাইতে পারি দুই একটা। এই যে দেখতে পাচ্ছেন কোনটা জানি বিক্রি হয়ে গেল, আমরা এটা দেখে বিক্রি হলো কোনটা এখানে?
বিচ্ছি বিচ্ছি
এইটা কত বেচলেন?
এটা বিচ্ছে 93,000 টাকা, 93।
দাতা তো না?
না যাচ্ছে না, যাচ্ছে না ভাই,
তাতে কি ঈদের আগে দাঁতবে?
ঈদের আগে দাঁত দাঁত ফাঁক হয়েছে।
মানে সাইজটা দেখে মনে হচ্ছে বয়স হয়েছে।
জি জি জি, চারশো জি বয়স হয়েছে দেখা যায়।
93,000 বিক্রি হয়ে গেল। ভাইয়েরা কিনলেন না? আপনাদের কোরবানির গরু 2025 কোরবানির গরু 93,000-এ কিনে ফেলেছেন এটা।
কোরবানি করো।
এই যে দেখতে পাচ্ছেন মুঠো সাইজের, তবে গরুটা একদম পিওর দেশি গরু। এই যে 93,000-এ কিনলেন তারা, দাতার সময় হয়ে গেছে এমন একটি গরু। আর এদিকটাতে দেখতে পাচ্ছেন ওখানে মনে হচ্ছে আর একটি বিক্রি হয়ে গেল। ওই যে সাদা গরুটা দেখতে পাচ্ছেন খুলে নেওয়া হচ্ছে। ওই যে আমরা দেখাই একটু, এই যে সাদাটা একটু ধরো, আমরা দেখতে চাই, দেখাইতে চাই। ভাইয়েরা বলছেন সস্তা বিক্রি।
হস্তা হস্তা গুরু বাজার হস্তা ভাই, হস্তা কইলে কাম হইতো না।
কয়টা হয়েছে না?
1 লাখের মাল বেশি 80,000 বোনাস দিছি, বোনাস
ভাই বলছে যে 1 লাখের গরু বিক্রি করে দিচ্ছি, আসে
মাইর দেয় না বিচ্চালা, এরপরও ভাই হয় না,
হচ্ছে না না?
এই যে এইটাও কিন্তু নিয়ে যাচ্ছে, এটা বেচা হয়ে গেছে, নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে সাদাটা। আমরা দেখি এইখান থেকে দুই একটা গরু দেখিয়ে যাই প্রিয় দর্শক। এখানেও সুন্দর সুন্দর গরু রয়েছে। এগুলো কাদের? এই ভাইয়ের নাকি? ভাই দূরে দাঁড়িয়ে রয়েছে, আসেন আমরা একটু কথা বলে যাই। ভাই, ভাই কেমন আছেন আপনি? দূরে চলে যাচ্ছেন ভাই, বলছে যে আরেকজনের গরু দেখি, আমরা অন্য গরুগুলো দেখাই। এই যে দিকটাতে নিয়ে রয়েছেন তারা, বিক্রি হচ্ছে কিছু দেখা যাচ্ছে, দামাদামি হচ্ছে। আমরা ভিতর দিকে যাই। এই যে চাচারা দাঁড়িয়ে রয়েছে, চাচার নাকি এগুলো গরু? চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু নিয়ে হাজির হয়েছেন হাটে?
60টা।
বেচা হয়েছে কয়টা?
একটি বেচা হয় নাই।
এখনো বেচা হয় নাই, কিন্তু এই টাইমে তো বেচা হয়ে যায় মোটামুটি দেখা যায়।
না, এখনো হয় নাই, কিন্তু হয়ে যায়, কিন্তু আজকে হইতেছে না বেচা কিনা।
এইটা কত চাচ্ছিলেন এই গরুটা?
এটা 140 চাইছি,
কেমন দাম বলছে হাটে?
এই 20,000 22,000।
আপনারা কত আশা করছেন?
আমরা মনে করি 30-এর উপরে ছেড়ে দেবো। এই 30।
আচ্ছা আচ্ছা, দাঁতছে না?
হ্যাঁ, যাচ্ছে দুইটা।
দুই দাঁতের। এই গরুটার ওজন কেমন হবে আনুমানিক?
আপনার বর্তমানে 4 মণ উপর আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনার ওইখানে একটা দেখছিলাম লাল রঙের, ওইটা আপনার না?
হ্যাঁ, ওই যে ওই পাশের এটা,
ওই গরুটাও বেশ ভালো। ওই লাল গরুটা কত যাচ্ছেন ওই পাশে?
এইটা আমরা 160 চাইছি, এটা আমরা 40-এর উপর লাগবো।
ওটা কত বলতেছে হাটে কিনতে হলে?
হ্যাঁ, কিন্তু
আর আপনি যে গরুগুলো নিয়ে আসছেন সবই কি দাতা গরু?
হ্যাঁ সবই দাতা। একটা এই মাঝের এটা 4টা, আর তার সব 2টা করে,
আচ্ছা, সব কোরবানি উপযোগী গরু।
সব কুরবানি উপযুক্ত।
চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। তো শুনলেন চাচা, এখানে দুটো গরু আমরা দেখাইলাম কোন গরুটা কত দামে ছেড়ে দিতে চায়। আমরা আমাদের পিছনে দেখছি এই যে লাল রঙের গরু নিয়ে রয়েছে, আরো ছোট গরু রয়েছে। এখানে দেখছি একটা বেশ সুন্দর ষাঁড় গরু, এটা আবার পালার উপযোগী। এটা 100% একটা পালার উপযোগী গরু। এটার পাটা লম্বা দেখা যাচ্ছে, এটা আমরা দেখাই যাই। এই ভাই রয়েছেন। মিয়া ভাই, আপনারা কেমন আছেন? আপনার গরুটা তো পুরো পালার উপযোগী গরু দেখা যাচ্ছে, ভালো মানের দেখে মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ ইনশাল্লাহ।
কত দাম চেয়েছেন আপনারা?
210 দাম চাচ্ছে,
কত বলতেছে হাটে এটা?
160, 60, 65, 55 এমন
কত আশা করছেন, কত হলে ছেড়ে দিবেন ভাবছেন?
মনে করো 70 75 ছাড় দেন।
এটা তো 2026 কোরবানির জন্য হবে না, এবার তো আর হচ্ছে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, শুভকামনা রইল। দর্শক, এগুলো কিন্তু সবই 22 মৌজা হাট থেকে বিক্রি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই দিকটাতে টাকা গোনা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু দেখি কোন গরুটা কত দামে বিক্রি হলো সেটি একটু জানার চেষ্টা করি। ওই যে পিছনে চাচা দাঁড়িয়ে রয়েছে, দেখি চাচার সাথে কথা বলি। চাচা, এগুলো কি বিক্রি হয়ে গেছে সব?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
তিনটা বিক্রি হলো?
তিনটে বিক্রি হচ্ছে।
আচ্ছা, কোথায় যাচ্ছে গরুগুলো?
এটা বাইক যাবো ফালার জন্য, ফালার জন্য।
আচ্ছা, পালার জন্য নেওয়া হয়েছে। এইটা কত দামে বিক্রি হলো?
এটা তিনটা মনে করেন 3,37,000।
তিনটা 3,37,000 টাকায় বিক্রি হয়েছে। এগুলো কি সব দাতা গরু নাকি?
হ্যাঁ, রাজা করে।
দাঁতিল। আচ্ছা, ধন্যবাদ।
আর তিনটা বিক্রি হয়েছে ৩,৩৭,০০০ টাকা। এইটা একটা, এইটা আর একটা, এভাবে এই যে আরেকটা রয়েছে। তিনটা গরু ৩,৩৭,০০০-এ বিক্রি হয়ে গেল। তবে আমার কাছে মনে হচ্ছে যে না, ভালোই, এখানে দাম অত বেশি মনে হচ্ছে না, আবার কমও না, একটা মাঝামাঝি দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে এই গরুটা কিন্তু বেশ সুন্দর। আর তারা বলছেন যে প্রত্যেকটা গরুই দাতা গরু। ২২ মৌজা হাটে আসলে সব ধরনের গরুরই আমদানি হয়, দেখলেন আপনারা, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বিশেষ করে বড় গরু তো থাকেই, ছোট সাইজের গরু প্রচুর আমদানি থাকে, আর মাঝারি সাইজের গরুর আমদানিও থাকে। দর্শক, আমরা দেখছি যে যেমন আমদানি রয়েছে তেমনি বিক্রি হয়ে যাচ্ছে। আর দর্শক, এই হাটের হচ্ছে অ্যাডভান্টেজটা হচ্ছে এটাই, এখানে হাসিলটা থাকে কম, ৪০০-৫০০ টাকা হাসিলটা কম রয়েছে। আর এই হাট বসে প্রতি মঙ্গলবার, মঙ্গলবার সকাল থেকেই জমতে শুরু করে, চলে সন্ধ্যা পর্যন্ত। প্রিয় দর্শক, আপনারা চাইলে এই হাটে আসতে পারেন, এসে দেখে বুঝে আপনার মতো করে আপনারা ষাঁড় গরু বা ২০২৫ কোরবানি উপযোগী গরু ক্রয় করে ফিরতে পারেন।